মন্দিরটা তৈরি হতে 26 বছর সময় লেগেছে। তুমি পাখায় বসো, কারেন্ট আছে না, চিপসটা খাওয়া বসে বসে। তো নিখুঁত কাজ দেখো, জাস্ট ওয়াও। রান্না আমি করে দিচ্ছি, বসো, আমি সব জোগাড় যন্ত্র করিনি, তারপর তুমি আসবে রান্নাঘরে। বলেছিলে একটুখানি, আমি হেঁটেই যাচ্ছি, এখনো অনেকটা যেতে হবে আমাকে। Welcome guys, welcome to Debari. তো এই বাজে 3:30, সবে স্নান করে এসে বসলাম। আর এই ব্লগটা দিতে শুরু করার কারণ হচ্ছে গিয়ে সকাল দিয়ে টানা টিউশন পড়িয়ে গেছি, পড়িয়ে এসেছি 2:30টার সময়, ঠিক আছে। মানে ভাবছিলাম বিকালে যদি বৃষ্টি হয়, যদিও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই দেখছিলাম, ঠিক আছে গুগলে, বাট তাও ভাবলাম যদি বাই চান্স বৃষ্টি বৃষ্টি হয়, কারেন্ট ফারেন্ট না থাকে, ওই জন্য সকালেই পড়িয়ে এসেছি, বিকালে ঝামেলা রাখিনি। আর এখন এই মা বা তো মা আর বোন তো আগেই খেয়ে নিচ্ছে, ওদেরকে ফোন করলাম তোমরা খেয়ে নাও, আমি আসবো, স্নান টান করবো, দেরি হবে। তাও বলছিল না ওয়েট করে, বললাম না খেয়ে নাও, দেরি হবে, মায়ের তো কষ্ট হবে আমি জানি, তাও ওয়েট করছিল। তো এখন আমি একাই খাবো আর কি, সবে স্নান করে আসলাম, তো চলো খেতে বসে। তো এই খেতে বসে গেছি, একদম সিম্পল খাবার আজকে, মুসুর ডাল হয়েছে পেঁয়াজ দিয়ে, আর এই পুঁই শাক হয়েছে আলু দিয়ে।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
ঘুম থেকে উঠে একটু মাঠে গেছিলাম, এই আসলাম, আর গা দেখো পুরো চুপচুপ করছে, মানে এত ভ্যাবসা গরম না আজকে। আর সারাদিনে সেরকম ভ্লগই করতে পারিনি আজকে, সকাল থেকে তো ব্যস্ততার মধ্যে কেটেছে, নানা কাজকর্ম ছিল বেশ কিছু আর কি। যাই হোক, এখন গিয়ে আগে স্নানটা করে আসি, পুরো গা মানে চ্যাট চ্যাট করছে আর কি। আমার জুতোটার অবস্থা দেখো, মানে আরো কাদা কাদা ছিল, আসলে মাঠটা পুরোপুরি শুকায়নি তো, আর নিচেও আরো কাদা ছিল, আমি ঘাসে মুছেছি যদিও, কালকে সকালে ধোবো, আজকে রাতে আর ধোবো না, এখানে থাক আপাতত। তো গাইস স্নান টান করে হয়ে গেছি রেডি, এবার আমি যাবো ঘুরতে। মানে এসে একটু স্ক্রোল করছিলাম, মানে বিকালটা ফাঁকা ছিল, যে কোথাও ঘুরতে যাই, তাহলে যে মানে কলকাতা বেস্ট বেস্ট জায়গা কি একবার সার্চ করছিলাম, তো লিস্ট আছে এখানে, সেখানে দেখলাম যে এই সুন্দর মন্দিরটা আমাদের বাড়ির সামনেই আছে। ভাবলাম যে এখান দিয়ে ঘুরে আসি। প্রথমে ভাবলাম যে বাড়ির সামনে কোথা দিয়ে ঘুরবো, তো এই মন্দিরটাও কাছে আছে বালিগঞ্জে। এত সুন্দর মন্দির মানে ভাবা যায় না, আমার এটা জানা ছিল না। সুন্দর না মা, বলো মা?
হ্যাঁ,
কি সুন্দর না, কি সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি।
তোলা কে যাইবে?
আমি একাই যাবো, বোন তো গেছে কম্পিউটার ক্লাসে, যাই তাহলে।
এক হাজার করে নিয়ে যাওয়া।
কাকে নিয়ে যাবো, একাই যাই ঘুরে আসবো। দেখ আমি একটু যাই ঘুরেছি, সামনেই আছে তো ঘুরে আসে। আর আমার ইচ্ছা হচ্ছে টপ যে 20টা ঘোরার জায়গা রয়েছে কলকাতা, এটা আমি আর বোন মিলে একটা সিরিজ বানাবো এর উপর ভিডিও, ঠিক আছে? তাই পড়ে গেছে তো কি হয়েছে, এখান থেকে ইটনে যাও, বিকালে ফাঁকা আছে, আজকে পড়ারও নেই, কি করবো ঘরে?
কি ওর একজন নিতে পারলো?
না কাউকে নিতে হবে না, আমি একাই যাই। বোন তো পায়েস খেয়ে যাই, এই যে পায়েস দিয়ে গেছে, কাদা দিয়ে গেছে বলো তো খাই, জন্মদিন ছিল, এটা খেয়ে তারপরে বেরোবো।
এই পাশের বাড়ি ওই
পায়েসটা যা টেস্ট হয়েছে না, মানে কি বলবো, একদম অসাধারণ হয়েছে সেদিনকের পায়েসটার মতন। কত টাকা দিলে?
100
বাবা 120 টাকা। এটাই নামে কিনেছি, এটা ফাঁকা। এই মায়ের কাছে টাকা চাই সবসময়।
নেই,
কবে থেকে আমার কাছে টাকা থাকবে? না তোমার কাছেই থাকবে? হ্যাঁ না তোমার কাছেই থাকবে, হ্যাঁ তোমার কাছেই থাকবে, মানে আমার কাছে টাকা দিয়ে কী হবে, যখন লাগে তখন তুমি দিয়েই দাও।
আমার ঘরেই থাকতে। তুই এই এক ঘন্টা করে ফোন করে দিও একটা মা আমি।
চলো যাওয়া যাক, ঘুরে আসি, ভাল লাগছিল না ঘরে। একটা শিয়াল রিটার্ন দাও তো। এখানে আসার সাথে সাথে ট্রেন চলে এসেছে, আর আপের ট্রেন তো পুরো ফাঁকা এখন এই সন্ধ্যাবেলা। এটাতে উঠে যাবে না ভ্যান্ডার, এটাতে উঠি, পুরো ফাঁকা। সো ফাইনালি চলে এসেছি বালিগঞ্জে, চলো নামা যাক। পুরো ফাঁকাই তো হয়ে গেল বালিগঞ্জে আর কি। এখন এই ফ্লাইওভারটা করে আমাকে ওই যে ওপারটা যেতে হবে অটো স্ট্যান্ডে। চলো সামনেই অটো স্ট্যান্ড, ঠিক আছে, পরপর আমাকে এবার জিজ্ঞাসা করতে হবে যে বিড়লা টেম্পেলে কোন অটোটা যায়, কোনো আইডিয়া নেই আমার। আর একটা জলের বোতল নিতে এসেছে, বোতলটা দেখো কি সুন্দর কালারটা, কি বোতল দেখি, বেইলি। এটা হচ্ছে গড়িয়াহাট মোড়, ক্রসিং করে আমাকে ওদিকে যেতে হবে। চলো ওই পারে গিয়ে অটো স্ট্যান্ড, ওই অটো দাঁড়িয়ে আছে, ওখান দিয়ে অটো নিতে হবে। এই হচ্ছে কি সেই বিশাল মন্দির, মানে অপূর্ব সুন্দর। হয়তো রাতের বেলা ক্যামেরা এত জাস্টিফাই করতে পারছি না ছোটো ছোটো কাজগুলো। আগে আমি ভিতর দিয়ে ঢুকি, তারপরে তোমাদের ঘুরে দেখাবো, ঠিক আছে? আগে আমি দর্শন করে আসি, কারণ বন্ধ হয়ে যেতে পারে। তো নিখুঁত কাজ দেখো, জাস্ট ওয়াও। এটা আমি ভিডিওতে দেখেছি, ফোনে দেখেছি, কি দারুণ লাগছে দেখতে সামনাসামনি, ছোট ছোট কাজগুলো, ওয়াও। হচ্ছে কি সেই মন্দির আমার সামনে রয়েছে, মানে অসাধারণ। দিনের বেলা হলে ক্যামেরা জাস্টিফাই করতে পারতাম হয়তো কিছুটা। এই যে সবাই যাচ্ছে একে একে, আমিও যাব। কি সুন্দর জাস্ট দেখো, সিকিউরিটি গার্ড রয়েছে এখানে, দুজন রয়েছে, এই যে চেকিং হচ্ছে। আর এই গাছটাও আমি দেখেছি ভ্লগে, ফটোতে। আমি আগে ভিতর দিয়ে ঘুরে আসি, তারপরে বাকিটা তোমাদের আরো দেখাবো। কিন্তু ভিতরে ফোন অ্যালাউ নেই, ঠিক আছে?
ফোন নিয়ে যাওয়া যাবে না, ফটো তোলা যাবে না, ফোনে কথা বলা যাবে না।
ফোন নিয়ে যেতে পারবো দিন সাথে করে, আর বাকি জিনিসপত্র কি এখানে জমা দেবো, তাই তো? তো চলে এইখানে জমা দিয়ে আসি আগে বাকি জিনিসপত্র। এই জাস্ট ভিতর থেকে বেরোলাম, মানে এত সুন্দর, এত নিখুঁত কাজ করা, যেটা মানে বলে বোঝানো সম্ভব না। মানে ফোন অ্যালাউ নেই, ফোন অ্যালাউ থাকলে হয়তো ফোন দিয়ে দেখিবে এই সৌন্দর্য মানে ফুটিয়ে তোলা অসম্ভব। সবচেয়ে বড় যে মন্দিরটা রয়েছে, এই যে এখানে ভগবান রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, অসম্ভব সুন্দর। আর এই পাশেটায় মা জগদ্ধাত্রীর মূর্তি রয়েছে, আর এখানে ভগবান শিবের মূর্তি রয়েছে। এছাড়া ভগবান শ্রীকৃষ্ণের 10টা অবতারের মূর্তি রয়েছে 5টা ছোট ছোট মন্দিরে। তারপরে হনুমানজির মূর্তি রয়েছে, গণেশের মূর্তি রয়েছে। মানে অসম্ভব সুন্দর কাজ করা, এত সুন্দর সুন্দর ড্রেস পরানো যায়। প্রত্যেক মঙ্গলবার ড্রেস চেঞ্জ হয়, সব প্রদীপদানি, থালা বাটি সব হচ্ছে কি রূপোর, মানে মন পুরো ভালো হয়ে গেল। সিঁড়িতে বসে যে ফটোশুট চলছে, এখানে ফটো অ্যালাউ আছে, ঠিক আছে, কিন্তু উপরে কিন্তু ফটো নিয়ে মোবাইল নিয়ে অ্যালাউ নেই। কিন্তু এই যে দেখছে, এটা কিন্তু এই দেওয়ালটা, এটা কিন্তু একতলা, এখানেও রুম আছে নিচে, আর উপরে কিন্তু বিশাল বড় বড় বসার জায়গা, ওখানে মন্দির রয়েছে তিনটে।
আর এই যে ছোট মন্দিরটা, এটা হচ্ছে গিয়ে গণেশজির মূর্তি, এরকম আরেকটা ওই পাশেও আছে, ওখানে হনুমানজি রয়েছে আর কি। যাই হোক, অনেকক্ষণ সময় এখানে কাটালাম, 9টা বাজে অলরেডি। এবার আমাকে বাড়ি যেতে হবে আর কি। এখান থেকে অটো করে পার্ক সার্কাস যাবো, কারণ পার্ক সার্কাসটা সামনে হবে, আমি জিজ্ঞাসা করলাম। তার আগে মন্দিরটা একবার এখান দিয়ে তোমায় দেখাই, কি সুন্দর। দিনের বেলা আসলে আরো সুন্দরভাবে দেখানো যেত আমার ক্যামেরা দিয়ে। ফাইনালি অটোতে উঠে গেছি, এবার এখান থেকে সোজা পার্ক সার্কাস, ব্যাস তারপরে ওখান থেকে গড়িয়া। তো এখান থেকে ডান দিকে গেলে পার্ক সার্কাস স্টেশন পড়বে। আমাকে বলেছিল একটুখানি, আমি হেঁটেই যাচ্ছি, এখনো অনেকটা যেতে হবে আমাকে। এর থেকে বালিগঞ্জের দিকে গেলে ভালো হতো, মানে গড়িয়াহাট মোড় থেকে বালিগঞ্জ স্টেশন 5-7 মিনিট, আর আমাকে অটো যেখানে নামিয়েছে ওখান থেকে আমি 10-15 মিনিটের বেশি হয়ে গেছে হাঁটছি, এখনও হেঁটে যেতে হবে পার্ক সার্কাস স্টেশনের জন্য। সো গাইজ, ওই যে পার্ক সার্কাস স্টেশন ফাইনালি, বাপরে বাপ কতটা হাঁটতে হলো আমাকে আর কি। এটাও একটা স্টেশন, কিন্তু এটা পার্ক সার্কাসে অন্য লাইনে যায় ট্রেন, আর এটা গড়িয়ার লাইনে যায়। প্রায় 20-25 মিনিট ওয়েট করার পর ট্রেনও আসলো। দুপুরে তো ডাল আর শাক দিয়ে খেয়েছি, শাক শেষ, ডাল আছে, ওই জন্য মা বলে চারটে ডিম নিয়ে আয়। ভাত খাওয়ার মতো কিচ্ছু নেই রাতে। রান্না আমি করে দিচ্ছি, তুমি মশলাপাতিগুলো কেটে দাও, পেঁয়াজ ছাড়া আর কিছু লাগবে না, এমনি পাতলা ঝোল করবো, ডিমের আলু লাগবে না।
করবি
এই ঘরে ঢুকলাম আর কারেন্টটা চলে গেছে, ভাবলাম যে একটু পাখার তলায় বসবো হাত মুখ ধুয়ে, যাই হোক আশা করছি তাড়াতাড়ি আসবে। আর এই মন্দিরটা তৈরি হতে 26 বছর সময় লেগেছে। 1970 সালে নির্মাণ কাজ শুরু হয়, তবে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে 1998 সালে 21শে ফেব্রুয়ারি, স্বামী চিদানন্দ করেছিলেন। আর মন্দির সেদিন উদ্বোধন করেন হচ্ছে গিয়ে কারান সিং। মানে মন্দিরটা দেখে না প্রাণ জুড়িয়ে গেল পুরো, অসাধারণ। আর বিড়লা ফ্যামিলি ওনারা হচ্ছে গিয়ে এই মন্দিরটা নির্মাণ কাজ করেন আর কি। তুমি একটু পাখায় বসো, কারেন্ট এসে নাও, চিপসটা খাবো বসে বসে।
না কারণ আমি এত শোয়া বসে হয়ে
তুমি একটু বসো, আমি সব জোগাড় যন্ত্র করিনি, তারপর তুমি আসবে রান্নাঘরে।
আরে বাড়িয়ে না আমি তো দেখাই দিই, আমি
দেখাতে হবে না, আমি অনেক বড় রাঁধুনি।
রাঁধুনের তুই কর
আর এই মন্দিরটা তৈরি হতে 26 বছর কেন লাগলো সেটা ওখানে গিয়ে বুঝলাম। উফ, এত ধরে ধরে এত সুন্দর নিখুঁত কাজ, মানে পুরো মন্দিরটা এত সুন্দর, এত বিশাল বড় মন্দির তো, মানে প্লিজ একবার ঘুরে যাও এখান থেকে। সব প্রথমে ডিমটা হচ্ছে গিয়ে এখন ফাটাবো, অমলেট করবো আগে, অমলেট করে ঝোল করবো। এটা আমার সব থেকে ফেভারিট, এটা আমাদের ঘরে মোটামুটি সবাই কম বেশি ভালো খায়। আবার কারেন্ট চলে গেছে, কোনো মানে আছে?
ঠিক আছে না?
আরে আমার আর মায়ের মধ্যে ঝগড়াঝাটি বেশ ভালোই হলো অমলেট করা নিয়ে, ঠিক আছে? নিজে করতে পারছে না, আমাকে বলছে তুই করতে পারছিস না।
না না
এই যে এইটা অমলেট মা করছে, দেখবো কারটা ভালো হয়, ঠিক আছে? উল্টো পাল্টা বলছে আমাকে।
তুই শুধু
আর এই যে এখানে দেখো, এই তিনটে অমলেট হয়েছে, ঠিক আছে? এই দুটো আমি করেছি, এটা মা করেছে, এটা কি হয়েছে? এটার থেকে তো এই দুটোই ভালো হয়েছে, তোমার এইটা ভালো হয়েছে, তাও পোড়া লেগে যাচ্ছে।
পুরো মুড়ি লাগে না, লাল না ধরবো ভালো ভালো
অত কেউ লাল করে না, ও তোলো।
এই যে দেখ কেমন হচ্ছে।
আমি রান্না করো বললাম, তুমি দেখো যে হাত বাটাচ্ছ, বলছো তো আমার নাকি ভালো হচ্ছে না, ওই জন্য একটা দুটো অমলেট করে দিল। আমার পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে মা, তোলো। এবার তুমি যাও, এবার ঝোলটা আমি রান্না করবো, সরো। যদি ডিম পড়েছে। না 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 না, আমি করি, তোমার কষ্ট করতে হবে না।
দে দে, ওরম করিস না, ও কাপাস নেই রে, বোঝুন না কিছু।
দাঁড়াও, এই যে ব্যাস অনেকটা দিয়েছি।
দে দে, জোর করতে মশলা তুই কি কর, দে একটু দে,
হ্যাঁ ঠিক আছে,
কর তো মশলা দে,
আর দেবো?
দে আমি এই জিরে গুড়ি দে, দে রাঁধতে বইছে, রান্না খাবার নষ্ট করে এই লোকের বারা বসে
ঠিক আছে, আর দেবো। পরিমাণ মতো নুন দিতে হবে গাইজ।
অল্প অত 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 না বাবা, ঝোল অল্প ঝোল ফুজি যাইবে, খাওয়া ঢুক দে
পরিমাণ মতো নুন। এবার যাবে জল, এই চলে গেল জল।
মাতবাড়ি খাও। আমি কই বড় মাতবাড়ি কি করছিস দেখো ভাই,
কি হয়েছে, একদিন একটু শখ করে করেছি,
কাইজেরে দেখাইছে।
তুই শিখবো না বলো মা? আমি ভালো রান্না করি সত্যিকারের। চলে গেল সব ডিম। তেলটা একটু কম হয়েছে মা বলছে, আমারও তাই মনে হচ্ছে, তবে আমি বেশি তেল দিতে চাইনি, জানি না কেমন হয়েছে। পরে একটু লঙ্কা গুঁড়ি যদি আমি দিয়েছি, হলুদ গুঁড়িও দিয়েছি। এই যে এবারে বসেছে লেস খেতে, ও এইসব তো একটু টুকটাক ভালোই খায়। খাও তুমি খাও, না এই বড়টা তুমি খাও, আমাকে একটা ছোট দেখে দাও,
না ও চকটা ভালো তো
ভাল লাগে। হোক ততক্ষণ আমি যাই গিয়ে দুটো জল নিয়ে আসি, একটু জল নেই। তারপর একটা ব্যাঙের সঙ্গে দেখা গেল, এই ব্যাঙ কি করছিস এখানে? এতটা দৌড়াদৌড়ি পর তো জলটা বয়ে নিয়ে যেতে একটু কষ্ট হচ্ছে, ওই জন্য দাঁড়ালাম এখানে। পাইপ লাইনের কাজ অলমোস্ট হয়ে এসছে। লক্ষ্মীকান্তপুরে পিসতে বাড়িতে সবার বাড়িতে কল চলে গেছে, আমাদের বাড়িতে চলে আসবে, আশা করা যায় জলের সমস্যাটা মিটে যাবে। ঝোল টেনে এসছে, যাই হোক এবার নামিয়ে ফেলি। সই খেতে বসে গেছে আমার বানানো dimer jhol আর এই ডাল নিয়েছি, ঠিক আছে। জানি না কেমন খেতে হচ্ছে, একটু খেয়ে দেখি।
খারাপ
না বিশ্বাস করে সত্যি খুব ভালো হয়েছে,
না, ভালোই না কেন? তুই কি কোনো কম দিছিস? হয়তো তেল কম।
না সত্যি ভালো হয়েছে। না তেল ঠিকই আছে, বেশি একটু গরম বলে তেল দেয়নি। যাই হোক খাওয়া দাওয়া তো হলো, আর রান্নাটা সত্যি খুব ভালো হয়েছে। মা যদিও বলছিল একটু বেশি করে মশলা দেয়, আমি কিন্তু কম দিয়েছি, কারণ বাবা সবসময় কম মশলা দিয়ে রান্না করে, ঠিক আছে। মশলা বেশি দিলে যে রান্না ভালো এরকম কোনো মানে নেই। উফ, তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। আর মন্দিরটা তোমরা অবশ্যই ঘুরতে এসো, দারুণ, মানে মন প্রাণ জুড়িয়ে গেছে। ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। কালীগঞ্জ থেকে দেখে হাঁসের ডিম পাইনি, দোকান বন্ধ করে দিত এইমাত্র।
তুই এতক্ষণ গরু বন্ধ করে তুলে হারাতে বেটার বই থাকবে।